আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন চিন্তা করি আমার একটা মর্নিং রুটিন আপনাদের সাথে শেয়ার করব। যদিও আজকের রুটিনটা মর্নিং রুটিন, তবে ওইভাবে ফুল যে মর্নিংয়ের যে কাজটা দিয়ে শুরু করি সেই কাজটা দিয়ে আসলে ভিডিওটি শুরু করতে পারিনি, কারণ সকালের সময়টা অনেক ব্যস্ততার ভিতর দিয়ে কাটানো হয়। সকালে যখন কাজগুলো করি ফার্স্টে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে কিচেনে চলে আসি আগে। আলিফ কলেজে যাবে, কলেজে যাওয়ার আগে ওর নাস্তাটা রেডি করি। তো ওই সময়টা হচ্ছে ক্যামেরা অন করার মতো সময়টা থাকে না আর কি, তাই আর ক্যামেরাটা অন করা হয় না। তবে নিশ্চয়ই একদিন শেয়ার করব সকালের একদম সকাল থেকে যে কাজগুলো করি সেখান থেকেই দেখানোর। তবে যাই হোক, আজকে হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। আলিফ যাওয়ার পরে আমরা নাস্তাটা করে নিয়েছি। তারপরে হচ্ছে এলোমেলো যে টেবিলটা ছিল টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি আর কি। টেবিল এলোমেলো থাকা বা গ্যাদারিং করে রাখা এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিপাটি রাখতে এবং ফাঁকা রাখতে। অনেকে আছে টেবিলের উপরেই সব জিনিস রেখে দেয়, বাজার করে আনা থেকে শুরু করে খাবার দাবার সবসময় টেবিলটা ব্লক করে রাখে। তো এই জিনিসটা দেখতে আসলে ভালো লাগে না, আমার ভালো লাগে না। যাই হোক, আমি এখানে টেবিলটাকে এত পরিষ্কার করে নিব, সেই সাথে টেবিলের উপরে যে জিনিসগুলো থাকে বিশেষ করে কিছু শোপিস রাখি দেখা সৌন্দর্যের জন্য, আর টেবিলের একটু কাজও হয় এ কারণে। আর এই শোপিসগুলোর ভিতরে তেমন কিছু রাখি না, একটা ফ্লাওয়ার ভাস আছে। আর এই যে যে জিনিসটা মাটির, এটার ভিতরে হচ্ছে তো শুকনা এরকম কিছু জিনিস রাখি, বাদাম অথবা কিছু চকলেট। আনহামনি হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের থেকে চ টক খাবারটা একটু বেশি পছন্দ করে। তো টক জাতীয় একটু চকলেট দেখা যায় টক খাবারটা সবারই একটু কম বেশি পছন্দ। আমারও টক চকলেটটা ভালো লাগে, এ কারণে কিছু চকলেট এনে রাখা হয় মাঝে মাঝে, আবার কিছু বাদামও রাখি। এভাবে ঘুরিয়ে ফিরে এই জিনিসটা রাখা হয় আর কি এটার ভিতরে। তো জিনিসগুলো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে হচ্ছে পুরা টেবিলটাকে একটু ক্লিনজার দিয়ে ভালো করে ক্লিন করে নিব। নাস্তা শেষ করে তারপরে ঘরে যে গাছগুলো থাকে, ঘরে খুব বেশি একটা গাছ আমি রাখিনি, মাটিতে যেগুলো লাগানো থাকে দুইটা তিনটা টবে হচ্ছে গাছ রেখেছি, আর বাকি গাছগুলো হচ্ছে আমি ছাদে রেখেছি। আর কিছু গাছ হচ্ছে আমার বাসায় মেইন দরজা খুলে লিফটের সামনে রেখেছিলাম, দেখতে বেশ ভালোই লাগে গাছগুলো যদি ওইখানে থাকে। তবে গাছগুলো আমি রাখতে পারি না, বাড়িওয়ালির ছোট নাতিপুতি আছে বেশ কিছু, তো তারা হচ্ছে গাছগুলো ছিঁড়ে একদম নষ্ট করে ফেলে, গাছগুলো প্রায় মরে যায় এমন অবস্থা করে ফেলেছিল। আমি আগে একদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার গাছগুলোর পাতাগুলো ছিঁড়ে কি অবস্থা করেছে।
তো সেই কষ্টে হচ্ছে গাছগুলো সেখান থেকে সরিয়ে ছাদে রেখেছি, আর দুইটা তিনটা টবে মাত্র আমার বাসায় রেখেছি। যাই হোক, আপনাদের ভাইয়াও তাদেরকে যেহেতু বাড়িওয়ালা বাড়িয়ালি কিছু বলতে পারে না, আর সে আরও আমার উপর রাগ করে যে গাছগুলো এভাবে এখানে রেখো না। রাখার আগেই আমাকে বলেছিল যে নষ্ট করে ফেলবে, তারপর আমি ভেবেছিলাম যে কত সময় নষ্ট করবে, তারা তো সবসময় বাসায় থাকে। তো আসলে বাসায় থেকে যখনই বের হয় প্রায় সময় হচ্ছে বাইরে থাকে, আর এই বাইরে বের হয়েই হচ্ছে গাছের পাতাগুলো ছিঁড়ে, তো এ কারণে হচ্ছে গাছগুলো ওখানে রাখা হয়নি। ভিতরে কিছু গাছ রেখেছি পানিতে, আর অল্প কিছু গাছ হচ্ছে মাটিতে করে রেখেছি। তো সেই গাছগুলোকে একটু পানি দিয়েছি, দেন একটু পানি স্প্রেও করে দিয়েছি পাতাগুলোর উপরে। টেবিলে এই যে ঝুড়িটার উপরে যে জিনিসগুলো রেখেছি, শোপিস এবং পানির একটা জগ, জগটা হচ্ছে সবসময়ের জন্যই রেখে থাকি। আর ওই শোপিসগুলো রেখেছি, বলেছি দেখার সৌন্দর্য তো আছে, সেই সাথে কাজের জন্য। কাজটা হচ্ছে টেবিলের উপরে যে রেক্সিনটা দিয়ে থাকি, এই রেক্সিনটা যখন এভাবে ক্লিন করতে যাই বা খাবার দাবার নেওয়া না করি তখন হচ্ছে এটা স্লিপ করে, দেখা যায় সরে নড়ে যায়। যদি ওই জিনিসটা ওইভাবে থাকে, ওই শোপিসগুলো দিয়ে ওই ঝুড়িটাকে ওইভাবে রাখি, তাহলে কিন্তু এটা নড়াচড়া করতে পারে না। আর নড়াচড়া করলেও দেখা যায় যে জায়গায় থাকে, হয়তো একটু কোচকায় আসে এতটুকুই। তো এগুলো রাখার কারণে এই কাজটা ভালো হয় আর কি। তাই বললাম যে কাজের জন্যও রাখি, আবার দেখা সৌন্দর্যের জন্যও রাখি। টেবিলে মগ বা গ্লাস রাখার যে স্ট্যান্ডটা রেখেছি, সাধারণত এটাও রাখি না, এটা হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে রাখি। তো ওয়ার্ড্রোবের উপরে হচ্ছে বেতের একটা ট্রে ছিল, সেই ট্রেটার উপরে করে এই মগের বা গ্লাসের স্ট্যান্ডটা রেখেছিলাম। তো সেখান থেকেই হচ্ছে আমি ট্রেটাকে সরিয়ে আমার বেডরুমে যে বেতের ঝুড়িটা আছে ঝুড়িটার উপরে রেখেছি, গাছ রেখেছি, আর একটা পানির পট সবসময় রাতে নিয়ে রাখি যেটা, সেটাকে রেখেছি। তবে এখন থেকে চিন্তা করেছি মগ এবং গ্লাসগুলো টেবিলের উপরেই রাখবো, তবে এই স্ট্যান্ডটাতে রাখার ইচ্ছা নেই, অন্য একটা স্ট্যান্ড কিনে তারপরে হচ্ছে টেবিলে রাখার ইচ্ছা আছে। এখন আপাতত এভাবে করেই টেবিলে রেখে দিয়েছি। বেতের ট্রেটা যেহেতু সরিয়ে নিয়েছি, এ কারণে একটা কাপড়ের উপরেও হচ্ছে মগের স্ট্যান্ডটা রেখেছি, কারণ পানি খাওয়ার পরে যখন মগগুলো ভুট করে রাখা হয় তখন নিচে পানি পড়ে, এতে করে টেবিলে দাগ হয় এবং টেবিলটা ভিজে ভিজে ভাব থাকে। এ কারণে কাপড়টা দিয়েছি যেন পানি পড়ার পরে ওই কাপড়ের ভিতরেই যেন পানিটা পড়ে। এরপরে চলে আসলাম বেডটাকে গুছিয়ে নিতে। বেড গুছানোর পাশাপাশি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এ ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
সব কিছু ক্লিন করার পরে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, আর হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করানো আমি পছন্দ করি না এবং কাজও করাই না। তো হেল্পিং হ্যান্ড থাকলে দেখা যায় কাজের জন্য অনেক সময় একটু ঢিলামি চলে আসে, আর তাদের জন্য ওয়েট করা হয়। যেহেতু নেই, আমার কাজের ঢিলামি করলে তো চলবে না, নিজের কাজ নিজে করতে হবে। তাই কাজগুলো একা একা হাত নাড়িয়ে নিজে নিজেই ফাস্ট ফাস্ট করে নিচ্ছি, যে সব কাজ শেষ করে তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। তো সব কাজ শেষ করে তারপরে হচ্ছে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। দুপুরে রান্নার জন্য আমি এখানে কিছু উস্তে নিয়েছি আর সাথে আলু নিয়েছি, একসঙ্গে করে ভাজি করব। মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর আলিফ তো মাছ খুব কমই খায়, দেখা যায় মাছের তরকারিটা খেতেই চায় না, মাছ ভুনাটা খেতে বেশি পছন্দ করে। আর সব সময়ের জন্য প্রতিদিন আমার ডাল রাখতেই হয়, তো ডাল রান্নাটা আমি ওইভাবে আসলে দেখাই না, প্রতিদিনই ডাল রান্না আমার থাকবেই। একদিন রান্না করলে পরের দিন যদি থাকে তাহলে আর রান্না করি না, আর তা না হলে আমার প্রতিদিন ডাল রান্না করতে হয়। কারণ ওদের দুজনের খাবারই হচ্ছে ডাল, মাংস আর হচ্ছে ডিম। এটাই, কোনো মাছ তো ওইভাবে খাবে না, মাছটাকে শুধু ভুনা করে দিলে খাবে। আর মাছ খাবে শুধু যে মাছগুলো কাটা নেই সেই মাছগুলো। আবার অনেকে আছে উস্তা তিতার কারণে কিন্তু খেতে চায় না। আলিফ আর আনহা আবার এদিক দিয়ে ভালো, ওরা দুজনে কিন্তু আলু দিয়ে আমি যেভাবে উস্তাটা ভাজি করি এভাবে ভাজি করলে তিতা হয় না, ওরা খেতে পছন্দ করে। তো উস্তেটা কিছু কাটার পরে আমার কাছে মনে হচ্ছিল বটিতে একটু ধার কমে গেছে, আমি আবার পাথর দিয়ে বটিটাকে ঘষে একটু ধার দিয়ে নিয়েছি আর ভাজিটা করে নিয়েছি। অফ ক্যামেরা রান্নাটা বাকি রান্নাটা করে নিব। তো আমার পরবর্তী ভিডিও আসবে শনিবারে, দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।